হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দীর্ঘদিন যাবৎ ওনার কোনো সন্তান নাই। আল্লাহ তাআলার কাছে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দোয়া করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, আল্লাহ আপনি আমাকে একজন নেককার সন্তান দান করুন। রব্বি হাবিলি মিনাস সলিহিন, ও আল্লাহ আপনি আমাকে একজন নেককার সন্তান দান করুন। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দেন, আমি তোমাকে একজন নেককার সন্তান দান করলাম। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ও ইব্রাহিম আমি তোমাকে একজন স্থির বুদ্ধি সম্পন্ন একজন ছেলে সন্তানের তোমাকে আমি সুসংবাদ দিয়ে দিলাম। হযরত ইসমাইল আলাইহিস সালাম ওনার সুসংবাদ আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজারার গর্ভে হযরত ইসমাইল আলাইহিস সালাম আসলেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনার বয়স হয়েছিল প্রায় ছিয়াশি বছর। এই ছিয়াশি বছর বয়সে, বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে একজন সন্তান দান করলেন। তার আদর, তার ভালোবাসা কম না বেশি? বেশি, অনেক মহব্বত। এত বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলা একজন সন্তান দান করলেন। এত বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলা একজন সন্তান দান করে আল্লাহ তাআলা আবার ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম তোমার এই সন্তানকে এবং বিবি হাজারাকে তুমি মক্কার একটা মরুভূমিতে তুমি রেখে আসো। দেখেন, এত বছর পরে আল্লাহ তাআলা একজন সন্তান দান করলেন। এই সন্তানকে আবার আল্লাহ তাআলা বললেন যে তুমি তাকে মক্কার একটা মরুভূমিতে রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা নাই, যেখানে আল্লাহ তাআলার আদেশ সেখানেই কি মানতে উনি বাধ্য, উনি প্রস্তুত। ইব্রাহিম আলাইহিস সালাম উল্টা প্রশ্ন করেন নাই, আল্লাহ কেন রাখবো? ও আল্লাহ, এত বছর পরে আপনি আমাকে একজন সন্তান দান করলেন, আমি কেন আমার এই শিশু সন্তান আর বিবি হাজারাকে মক্কার মরুভূমিতে রেখে আসব? ওইটা ইব্রাহিম আলাইহিস সালাম বলেন নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা আদেশ করলেন, ইব্রাহিম যাও রেখে আসো, ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজারাকে নিয়ে রওনা হলেন। মক্কায় গিয়ে পৌঁছলেন। কাবা শরীফের পাশে, হারাম শরীফের পাশে একটা স্থানে একটা উঁচু উঁচু টিলা, সেখানে একটা গাছ ছিল। ওই গাছের নিচে বিবি হাজারাকে রেখে, ইসমাইলকে রেখে এক মশকা পানি দিয়ে কিছু খেজুর দিয়ে উনি আসতে লাগলেন। পিছন থেকে বিবি হাজেরা দৌড়ে আসলেন, এসে বললেন, ইব্রাহিম, ও আমার স্বামী, আপনি আমাকে রেখে কোথায় যাচ্ছেন?
মরুভূমিতে যেখানে কোনো কিছুই নাই, যেখানে কোনো মানুষ নাই, কোনো পশু নাই, কোনো প্রাণী নাই, গাছপালা নাই, খাওয়ার মতো কোনো পানি নাই, রিজিক নাই, ও ইব্রাহিম, এমন একটা জনমানবহীন এলাকায় আপনি আমাকে কেন রেখে যাচ্ছেন? আমি কার সাথে কথা বলবো? আমি কার কাছ থেকে, যখন আমার কিছু থাকবে না, কার কাছ থেকে আমি কি নেব, আমি কি করে বাঁচব? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলেন না, উনি আসতে লাগলেন। বিবি হাজেরা আবার জিজ্ঞাসা করে, ইব্রাহিম আমাকে আপনি এখানে কেন রেখে যাচ্ছেন, আমার দোষটা কি, আমার কারণটা কি? কারণটা বলে যান। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলেন না। আবার যখন আসতে লাগলেন, পিছন দিক থেকে আবার বিবি হাজেরা দৌড়ে গেলেন, বলেন, ইব্রাহিম অন্তত এই কথাটা বলে যান, আপনি এখানে আমাকে রেখে যাচ্ছেন, ওইটা কি আপনার ইচ্ছাই নাকি আপনার আল্লাহর ইচ্ছাই? যখন বিবি হাজেরা বলল, ইব্রাহিম আপনি আমাকে এখানে রেখে যাচ্ছেন কার ইচ্ছায়? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হাজেরা, এখানে আমার কোনো ইচ্ছা নাই, আল্লাহ তাআলা ইচ্ছা করেছেন, আল্লাহ তাআলা আদেশ করেছেন, বিদায় আমি তোমাকে এবং ইসমাইলকে এখানে রেখে যাচ্ছি, এই কারণে আমি এখানে রেখে যাচ্ছি। তখন বিবি হাজেরা বলল, ইব্রাহিম ও আমার স্বামী, তাহলে আমার কোনো টেনশন নাই, যেই আল্লাহ তাআলা আমাকে বলেছেন এই মরুভূমিতে রেখে যাইতে, ওই আল্লাহ তাআলা আমাকে কোনোদিন না খাইয়ে মারবেন না। জোর বলে আল্লাহু আকবার। দেখেন কে ইমান, কে স্পিড, কতটুক বিশ্বাস আল্লাহ তাআলার উপরে। আজকে আমরা একটু বিপদে পড়লে আল্লাহ এত বিপদ আমার উপরে কেন? কত মানুষ কত ভালো করে চলে, কত ভালো করে তারা তাদের জীবনটা পরিচালনা করে, আর বিপদ আমার উপরে কেন? একটার পর একটা। আমাদের শুধু কমপ্লেইন থাকে আল্লাহর কাছে। দেখেন সেখানে বিবি হাজেরা কেউ নাই, মরুভূমি, খাওয়ার মতো কোনো কিছুই নাই। এখানে বিবি হাজেরা যখন শুনলেন ইব্রাহিম বলল যে এটা আল্লাহ তাআলার ইচ্ছাই আমি এখানে রেখে যাচ্ছি, বিবি হাজেরা আর কোনো কথা নাই। বিবি হাজেরা বলল, ও স্বামী, তাহলে আমার কোনো চিন্তা নাই, যে আল্লাহ তাআলা আদেশ করেছেন এই মরুভূমিতে আমাকে রেখে যাইতে, ওই আল্লাহ তাআলা আমাকে না খাইয়ে মারবেন না, না খাইয়ে মারবেন না। তো ইব্রাহিম আলাইহিস সালাম কিছু পানি, এক মস্ক পানি, কিছু খেজুর দিয়ে উনি চলে আসলেন। আসতে আসতে একটা টিলার ওপার উনি চলে গেলেন, এমন একটা অবস্থানে গেলেন যে সেখান থেকে বিবি হাজেরা ইসমাইলকে আর দেখা যায় না। পিছন থেকে পিছনে ফিরে উনি দেখলেন যে ওনাদেরকে আর দেখা যায় না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। ও আল্লাহ, এমন একটা স্থানে আমি রেখে যাচ্ছি ও আল্লাহ, এমন একটা স্থানে আমি আমার আওলাদকে রেখে যাচ্ছি, বসবাস করাচ্ছি, যেখানে কেউ নাই, জনমানবহীন একটা এলাকা, সেখানে কৃষির কোনো নাম চিহ্ন নাই। ও আল্লাহ, আপনার সম্মানিত ঘরের পাশে আমি আমার পুত্র ইসমাইল এবং বিবি হাজারাকে রেখে যাচ্ছি। আল্লাহ, ও আল্লাহ, রব্বানা লিয়ুকিমুস সালাহ, আল্লাহ আপনি তাদেরকে, তারা যেন নামাজ কায়েমকারী হয়। ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। ও আল্লাহ, আপনি মানুষের অন্তরকে, কিছু মানুষের অন্তরকে তাদের প্রতি আকৃষ্ট করে দেন, তারা যেন তাদের প্রতি আসে। এবং আল্লাহ আপনি তাদেরকে রিজিক দেন, ফলমূল থেকে রিজিকের ব্যবস্থা করে দেন, তারা যেন আপনার শুকরিয়া আদায় করতে পারে। আপনি তাদেরকে এরকম ব্যবস্থা করে দেন। ইসমাইল আলাইহিস সালাম বিবি হাজারাকে ওই স্থানে রেখে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে উনি উনি চলে আসলেন। ওই দিক থেকে বিবি হাজারা কিছুদিন যাওয়ার পরে খেজুর শেষ, এই যে কিছু খেজুর দিয়ে আসছিল না, খেজুরটা শেষ, পানি ছিল, পানিও শেষ। এখন কি করবে? এখন কোথায় থেকে রিজিক আনবে, কি করে উনি খাবে? আর ইসমাইলকে উনি বুকের দুধ খাওয়াবে, কোথায় থেকে তারা এখন এই খাবার জোগাড় করবে? পানিও নাই, কোনো কিছুই নাই। বিবি হাজেরা দৌড়ে সাফা পাহাড়ের উপরে উঠলেন, দেখলেন আশপাশে কোনো পানি পাওয়া যায় কি না। দেখে না, কোথায় কোথাও কোনো জায়গায় পানি নাই। আবার বিবি হাজেরা সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড় দৌড়ে যান, দেখেন ওইখানে কোনো পানি পাওয়া যায় কি না। দেখেন মারওয়া পাহাড়ের আশপাশেও কোনো পানি নাই। বিবি হাজেরা সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যবর্তী স্থানে সাতবার দৌড়দৌড়ি করলেন, দেখলেন কোনো পানি পাই কিনা, কিন্তু কোনো পানি তো পাওয়া যায় না। দেখেন আল্লাহ তাআলা বিবি হাজারার সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যবর্তী সাতবার দৌড়দৌড়িটা এতই ভালো লেগেছে আল্লাহ তাআলার কাছে, কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ হজ করতে যাবে, উমরা করতে যাবে, সবাইকে বাধ্যতামূলক ওই স্থানে সাতবার দৌড়াদৌড়ি করতে হবে, সাতবার দৌড়াদৌড়ি করতে হবে। এতই ভালো লেগেছিল আল্লাহর কাছে এই বিবি হাজেরার দৌড়াদৌড়িটা। এখনও যারা হজ করতে যায়, উমরা করতে যায়, এ সাফা মারওয়া দৌড়াদৌড়ি করা কি এটা ওয়াজিব, আপনাকে এটা করতেই হবে। বিবি হাজেরা হঠাৎ দেখে ইসমাইল আলাইহিস সালাম তার পায়ের নিচ দিয়ে পানি বের হচ্ছে। বিবি হাজেরা দৌড়ে আসলেন, পানি পানি আসতেছে ইসমাইলের পায়ের নিচ থেকে। উনি ইসমাইল আলাইহিস সালাম পায়ের নিচ থেকে যখন পানি আসতেছে, তো বিবি হাজেরা পানিটা যেন না যায় উনি বালু দিয়ে বাঁধতে আরম্ভ করলেন, বাদ দিতে লাগলেন যেন পানি না যায়। আর বিবি হাজেরা ওনার ভাষায় পানিকে বলতে লাগলেন, জাম জাম, মানে থাম থাম, যাবি না, এখান থেকে পানি যাবি না। পানিটা যখন ইসমাইল আলাইহিস সালামের পায়ের নিচ দিয়ে যখন উঠতে লাগলো, তখন পানিটা বেশি হইতে হইতে একটু দূরে যাইতে আরম্ভ করলো, দূরে যাইতে লাগলো। তখন পানিটা যেন না যায়, বিবি হাজেরা বালু দিয়ে বাঁধতে লাগলেন আর বলতে লাগলেন যে জাম জাম, পানি থাম থাম। উনি ওনার ভাষায়, উনি তো আরবি ছিলেন না, ওনার ভাষায় উনি বলতে লাগলেন, আমরা যেমন বাংলাতে বলি কোনো কিছু থামার জন্য থাম থাম, উনি ওনার ভাষায় বললেন কি জাম জাম, পানি থাম থাম। এই কথাটা আল্লাহ তাআলার কাছে এত ভালো লাগলো, এখন থেকে তখন থেকেই আজ পর্যন্ত যতদিন দুনিয়া থাকবে এই কূপের নাম হয়ে গেল জামজাম। পানির নাম হয়ে গেল কি জামজামের পানি। বিবি হাজেরা সেই পানি পেয়ে অনেক খুশি, সেখান থেকে উনি পান করলেন। এরপরে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে সেখানে থাকতে আরম্ভ করলেন। এরপরে কিছুদিন পর এখান থেকে এটার পাশ দিয়ে আর একটা গোত্র তারা অন্য আর একটা দেশে সফর করতেছিল। দেখে যে একটা পাখি উপর দিয়ে চতুর্দিকে ঘুরতেছে। তো কাফেলা লোকেরা ভাবলো যে একটা পাখি উপর দিয়ে ঘুরতেছে, নিচে মনে হয় কোনো পানি টানি থাকবে। একজন লোককে পাঠালো, যাও সেখানে যাও, দেখো তো নিচে কোনো পানি আছে কিনা, পাখিটা এত ঘুরতেছে চারপাশ। তো ওই লোকটা আসলো, এসে দেখে যে একটা মহিলা সেখানে বসা, তার পাশে একটা কূপ। তো ওই লোকটা বলল যে আপনি আমাকে ওইখান থেকে কিছু পানি দেন, ওইখান থেকে আপনি আমাকে কিছু পানি দেন। তো ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম এবং বিবি হাজেরা সেখানে ছিল। বিবি হাজেরা বলল, ঠিক আছে, আপনি এখান থেকে পানি পান করেন। ওই লোকটা যখন পানি পান করলো, তখন ওই লোকটা বলে যে আমি যখন ওই পানিটা পান করলাম তখন আমার তৃষ্ণা যেমন নিবারণ হলো, সাথে সাথে আমার পেটে যে খিদা ছিল খিদাটাও নিবারণ হয়ে গেল। জোরে বলিয়ে সুবহানাল্লাহ। জামজামের পানি এমন পানি, যেই পানিটা সম্পর্কে আমার নবী বলেছেন, জমজমের পানি এমন পানি যেই পানিটা পান করলে মানুষের তৃষ্ণা নিবারণের সাথে সাথে মানুষের ক্ষুধাটাও জানি নিবারণ হয়ে যায়। সুবহানাল্লাহ। জমজমের পানি এমন একটা পানি। তো তাদের জীবন এরকম করে কাটতে লাগলো।